বেশ কিছু যান্ত্রিক সাহায্যও গ্রহণ করা হতো। এই অসাধারণ প্রচেষ্টা আমাদের বোঝায় যে মানুষ কীভাবে প্রকৃতির বিরুদ্ধে দাঁড়িয়ে নিজেদের অস্তিত্ব রক্ষা করতে পারে। চীনের মহাপ্রাচীর শুধু একটি সামরিক কাঠামো ছিল না, এটি বাণিজ্যিক ও সাংস্কৃতিক আদান প্রদানের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। প্রাচীরের বিভিন্ন পথ দিয়ে বণিকেরা পণ্য পরিবহন করত এবং এই পথগুলো সিল্ক রোডের সাথে যুক্ত হয়ে যেত। এর মাধ্যমে চীনের সাথে এশিয়া, ভারত, এমনকি ইউরোপের সঙ্গে বাণিজ্য ও সাংস্কৃতিক সম্পর্কেরও আদান প্রদান হতো। প্রাচীরের কাছাকাছি বসবাসকারী যাযাবর গোষ্ঠীগুলোও চীনের সঙ্গে বাণিজ্য করত এই পথে। তারা ঘোড়া, পশম এবং অন্যান্য পণ্যের বিনিময়ে চীন থেকে চাল, রেশম এবং চা নিত। এই আদান প্রদানের মাধ্যমে বিভিন্ন সংস্কৃতি ও ধর্ম চীনে প্রবেশ করে। উদাহরণস্বরূপ, বৌদ্ধ ধর্ম চীনে প্রবেশ করেছিল সিল্ক রোডের মাধ্যমে এবং প্রাচীর এই পথে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এইভাবে মহাপ্রাচীর।